ধরো ভীষণ ভালোবাসলাম একে অপরকে, আমাদের চাওয়া পাওয়া সব সব এক হয়ে গেল। তখন কি আমরা কিছু হারাবো না? তখন কি তোমার মনে হবে না আমি সম্পূর্ণ হতে পারিনি তোমার কাছে? হয়তো মনে হবে কোনো একদিন, হয়তো মনে হবে জীবন আরো ভালো হতে পারত। তখন আমাদের ভালোবাসা কমে যাবে না তো? তখন মনে হবে না তো একসাথে কাঁদা যাবে না আর, একসাথে হাসা যাবে না আর? এইরকমটা মনে হয় প্রতিটা ভালোবাসার সম্পর্কে। জীবনে সবটা দিয়ে ভালোবাসার পরেও এরকমটা মনে হয়। আমরা পাওয়ার আনন্দকে উদযাপন করার আগেও হারিয়ে ফেলার ভয় পাই। যত বেশি সুখ তত বেশি হারাবার ভয়, যত বেশি জুড়ে যাওয়া তত বেশি ভেঙে যাওয়ার ভয়। তবে এটা খুব একটা স্বাভাবিক কিছুই নয়। ভালোবাসতে বাসতে আমরা অজান্তেই সামনের মানুষটির উপর নির্ভরশীল হয়ে পড়ি, বুঝিও না কখন পরিপূরক হয়ে উঠি। তবুও হারিয়ে ফেলার ভয় পাই। আজকাল মানুষ এত অনিশ্চিত, জীবনে এত অনিশ্চিত, অবিশ্বাস তৈরি হয়ে যায় সময়ের উপর, পরিস্থিতির উপর। তবুও এই অবিশ্বাসে ভরা পৃথিবীতেও কিছু ভালোবাসা এমনও থাকে, কিছু মানুষ এমনও থাকে যাদের দিকে তাকিয়ে বারবার ভালোবাসতে ইচ্ছে হয়, বারবার চাইতে ইচ্ছে হয়, ভরসা করতে ইচ্ছে হয়। প্রতিটা প্রতিকূলতায় যে মানুষটা পাশে থাকলেও আর ভালোবেসে গেল তার জন্য, যে বলল কথা ছিল হেঁটে যাব ছায়াপথ, আর কথা রেখেও গেল, তাদের জন্য আবার ভালোবাসি। এই শহর ভুলে গেছে মায়া, চোখ মুছে আবার যে কাঁদে, তবে এত ছেড়ে চলে যাওয়া বরাবর ভেঙে গেছে তাদের। তোমাকে যে কাঁদতে শেখালো সে নিজেই চেপে রাখে শোক। এত সব আঘাতের মাঝে তবুও তবুও আজও ভালোবাসা হোক। এত সব আঘাতের মাঝে তবু আজও ভালোবাসা হোক, ভালোবাসা হোক।